আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জুন মাসের বাইশ তারিখ আজ দেশে টাকা পাঠাবেন আপনি, আপনাকে সহযোগিতা করবে এই ভিডিওটি। আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, অনেক প্রয়োজনীয় ইনফরমেশন থাকছে এখানে। ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত যুক্ত থাকুন। নতুন হলে কমেন্টস করুন আপনার মতামত জানিয়ে এবং ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে অগণিত মানুষ দেখতে পারে। টাকার রেট যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। আমরা যখন এই ইনফরমেশনটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বিশেষ শর্ত ছিল এবং সব ব্রাঞ্চে আপনি একই রেট পাবেন না। বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানির মধ্যে যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো চুরাশি টাকা bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো বিরাশি টাকা bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা, লুলু এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা, আলমোজাইনি এক্সচেঞ্জ তিনশো চুরাশি টাকা bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা, ওমান এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank cash pick up তিনশো ষাট টাকা, জুলেকেস এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা, আলনাদা এক্সচেঞ্জ তিনশো চুরাশি টাকা bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank cash pick up তিনশো ষাট টাকা, এআরই এক্সচেঞ্জ তিনশো চুরাশি টাকা bank to bank cash pick up তিনশো বাহান্ন টাকা, বিইসি এক্সচেঞ্জ তিনশো চুরাশি টাকা bank to bank cash pick up তিনশো বাষট্টি টাকা, বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য তিনশো পঁচাশি টাকা bank to bank cash pick up তিনশো আটান্ন টাকা। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। আমরা দেশে টাকা পাঠানোর সময় বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণে টাকার রেটে পরিবর্তন দেখতে পাই। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি। অবশ্যই আপনি কনফার্ম করে নেবেন আপনার টাকার সাথে সরকারের দেওয়া প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা, এবং দেশে আপনার আপনজনকেও বলবেন ব্যাংক থেকে বুঝে নেওয়ার জন্য। কুয়েতের মার্কেট থেকে আজ আপনি ছয় ক্যারেট এক গ্রাম খরিদ করতে পারবেন পাঁচ দিন আটশো তিরিশ ফিলস দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম খরিদ করতে পারবেন নয় দিনার সাতশো ফিলস দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম খরিদ করতে পারবেন তেরো দিনার ছশো ফিলস দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম খরিদ করতে পারবেন সতেরো দিনার চারশো ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম বিশ দিনার তিনশো ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম একুশ দিনার তিনশো ফিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম তেইশ দিনার তিনশো ফিলস, এক কেজি তেইশ হাজার তিনশো দিনার চব্বিশ ক্যারেটের, এক আউন্স সাতশো ষাট দিনার, এক তোলা দুশো পঁচাত্তর দিনার। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে গোল্ডের রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে, তবে সারা কুয়েতে আপনি গোল্ড একই রেটে পাচ্ছেন।
গোল্ড খরিদ করার সময় যাচাই করে নেবেন আপনি যে গোল্ডটি খরিদ করেছেন এটি কোন দেশে তৈরিকৃত। এতে করে আপনি বুঝতে পারবেন দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছিল, কারণ প্রতিটি দেশের গোল্ডের মজুরি মূল্য আলাদা আলাদা নির্ধারিত হয়ে থাকে। সৌদি, দুবাই, সিঙ্গাপুর, ইতালি এবং কুয়েতের লোকালভাবে তৈরিকৃত গোল্ড পাওয়া যায় কুয়েতের মার্কেটে। সারা কুয়েত জুড়ে গোল্ড আপনি একই রেটে পাচ্ছেন, যে কারণে আপনি যে কোনো স্থান থেকে গোল্ড খরিদ করতে পারবেন। নতুন হলে সাবস্ক্রাইব করুন, পুরনো যারা রয়েছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।